আমাদের বস যাচ্ছে।
বস আমি না, বস আমি না।
হ্যাঁ, কলকাতা থেকে যারা দেখতেছেন সবাই ইউরোপে আইসা গাড়ি চালানো শিখবেন বসের থেকে। হ্যাঁ,
বসের স্টুডেন্ট আমিও,
ওই যে বসের আরেকজন স্টুডেন্ট,
এটা ভুল কথা, এটা ভুল কথা, এটা ভুল,
বস থেকে আমার শেখা।
আমিও কিন্তু বসের স্টুডেন্ট।
এটা ভুল, এটা ভুল, এটা ভুল, এটা ভুল, এটা ভুল।
হ্যাঁ, এই আর কি। আজকে হচ্ছে 25 তারিখ নাকি? 25 তারিখ,
হ্যাঁ,
25শে ডিসেম্বর।
25 তারিখ, 25শে ডিসেম্বর 2024, ক্রান্তি লগ্নে আমরা আছি। ক্রিসমাসের
রাস্তাঘাট সব ফাঁকা, জার্মানিদের বাতাস এদের গায়ে আছে, এরা অলস, ছুটির দিনে বাইরে বেরোবো না।
রাস্তাঘাট সব ফাঁকা। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
কিছু লোক আছে মনে হয়
এদিকে আসলে এমনিতেই ফাঁকাই থাকে ভাই, ফাঁকা তাই না?
না, নর্মালি আর একটু জনবহুল থাকে।
ওই যে মাকড় টাকড়তে বাইরে যে, এই যে চেক রিপাবলিকের মোটামুটি বড় বড় হাই রাইজ বিল্ডিংগুলো এই সাইডেই আছে। নতুন শহর হয়েছে তো এই কারণে।
না না, শপিং মল।
ইউরোপের বাইরে থেকে যারা দেখতেছেন একটু ওদেরকেও দেখাই ইউরোপের রাস্তাঘাট কেমন।
ইভেন আরেকটা মজার বিষয়, আমরা যে বস বললাম, বস বলার আরেকটা কারণ দেখেন, ইউরোপে যারা জন্ম নেছে এরাও নেভিগেশন দিয়ে গাড়ি চালায়। আমাদের বসের দেখেন কোনো নেভিগেশন নাই, নেভিগেশন বিহীন তিনি গাড়ি চালায়।
গাড়ি চালায়, এই যে কোনো নেভিগেশন নাই, ম্যাপ ছাড়া, ম্যাপ ছাড়া, হ্যাঁ ম্যাপ ছাড়া। সো
বস বলছি এটার প্রমাণ দেখুন।
আরে ভাই এটা তো যাও, এ রাস্তা আমি চিনি, তো নেভিগেশন কি করবো?
ওটাই তো, তা বস হইল না সে।
আছি আমি আর রোমান ভাই আর এখান দিয়ে বস, আমরা তিনজন, তিন গরিব।
হ্যাঁ, বসের নাম
হ্যাঁ
তিন গরিব।
হ্যাঁ না, হ্যাঁ তো বস, বস কেমনে করি হয়?
আরে না না
না, বস বড় লোক, বস গাড়ি চালায়, এই হচ্ছে বিষয়।
না, এটা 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 ভুল, এটা ভুল।
এই আর কি আমরা আছি আর আমরা সিগন্যালে। বসের সাথে রাত্রেবেলা ছিলাম, বসে কলকাতা থেকে নাড়ু খাওয়াইছে। হ্যাঁ,
বসের কাছে কাঁচা গোল্লা আছে তো।
কাঁচাগোল্লা আছে। আবার এই যে দেখেন বস আবার কলকাতা থেকে গরু মাংস আনছে, সেই গরুরে পাথর খাওয়াইছে, এমন শক্ত আছিল।
হ্যাঁ,
আবার বস খুব মিতব্যয়ী, গরুর চামড়ার মাথা দিয়া গরুর মাথা চামড়া দিয়া ব্যাগ নিয়ে এসছে আমার জন্য, খুবই সুন্দর ব্যাগ। অসংখ্য ধন্যবাদ আবিব ভাইরে, এটা ব্যবহার করতেছি। গরিব তো, পকেটে পয়সা রাখি না, ব্যাগে রাখি। পকেটে পয়সা রাখলে তো জুনে জুনের আওয়াজ করে।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, আমরা এখন আছি প্রাগ 5-এর দিকে।
পয়সা মিললে আবার ইয়ে গেল, আরেকটা প্রফেশনের সাথে মিলে গেল।
কি
আল্লাহকে নাম পেতে দে, টাকা বলবেন, টাকা।
টাকা না ভাই, পয়সা আমাদের কাছে টাকা নাই, পয়সাই। গরিবের কাছে কি টাকা থাকে? গরিবের কাছে থাকে পয়সা। এই দেখতেছেন পুরো ফাঁকা রোড। এখন বসিস তো কোনোভাবে বাইন্ধে রাখতেছি আমরা যেন হাইওয়েতে না উঠে। হাইওয়েতে উঠলে নাকি বস চোখ বন্ধ করে দেয়।
চোখ বন্ধ করে চালায় হচ্ছে ইয়া। এ ভাবি যদি ভিডিও দেখেন কমেন্টস করবেন সাবধানে চালানোর জন্য। হ্যাঁ
ভাইকে একটু বোঝাবেন ভাই, ভাই আপনাদের প্রতি মায়া না রাখলে আমি আপনাদের প্রতি মায়া রাখি এবং আমার নিজেরও জানের মায়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা আর কি। প্রাগের এই সাইডে একটু বাসা বাড়ির দামও কিছুটা কম পাওয়া যায়, আর হচ্ছে এদিকে একটু অফিস আদালত বেশি।
তো এদিকে একটা রুম দেখেন,
বস কি রুম চাই? বস চাবে ফ্ল্যাট, কি চায় রুম।
ওই ফ্ল্যাটকেই রুমে বোঝাইছে আর কি।
বসের তো বউ নাই, রুম দিয়ে কি করবে? যেখানে রাত সেখানে, যেখানে রাত সেখানেই কাইত।
বনিয়ে আসবো, বনিয়ে আসবো।
হ্যাঁ, বস কি বিবাহিত নাকি?
না, আমি অবিবাহিত,
দেখি তো মনে হয় না। এই যে দাড়ি টাড়ি নাই, আমরা হইলাম চুল বড় দাড়ি বড়, ওই যে আরেকজনের চুল বড় দাড়ি বড়। উনিও কিন্তু ইয়া অবিবাহিত না, সিঙ্গেল সিঙ্গেল
দাঁড়িয়ে হ্যাঁ আমি সিঙ্গেল।
সিঙ্গেল, অবিবাহিত না সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল মানে হলো কি? সিঙ্গেল মানে হলো যার গার্লফ্রেন্ড অনেকগুলো আছে, এরকম সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার কাছে তো সেগুলোও নাই তাহলে।
হ্যাঁ, ওনার সমস্যা হলো উনি আমাদের বস যে গাড়ি চালাইতেছে, ওনার সমস্যা হচ্ছে উনি এখানে সিঙ্গেল, কিন্তু কলকাতা গেলে কি আব্বু ডাক দেয় সবাই। হ্যাঁ,
কলকাতা গিয়ে সবাই আব্বু ডাক দেয় না, ছেলে তো আব্বু ডাক দেয়।
আচ্ছা,
স্যার কতগুলো আছে কি জানি, একটাই তো হইলে ইয়ে
হ্যাঁ
রেজিস্ট্রেশন করা
রেজিস্ট্রেশন করা আছে এই আর কি।
হ্যাঁ,
এই যে আমাদের ওস্তাদ চোখ বন্ধ করে বসে আছে। হ্যাঁ, আর আমরা আছি এখন টানেলে, গুহায় গুহায়
গুহার ভেতরে।
গুহার ভিতরে।
Average speed zone ahead.
বাঙালি যেখানেই যাক গামছা তার সাথে থাকবে, এই যে গামছা, বুঝছেন?
এটা হচ্ছে বাঙালির একটা।
সিগনিফিকেশন,
হ্যাঁ, এই যে গামছা আছে দেখছেন?
Speed camera ahead.
গামছা তোয়ালে।
হ্যাঁ, বহুত লম্বা টানেল এটা।
তাও তো আমার অনেকটা চলে আসার পর আমি
In 300 meters, use the
হ্যাঁ,
ইয়ে করলাম।
right lane to exit right.
আলোর পথ দেখা যাচ্ছে।
Exit right to direction Střešovice.
আজকে সূর্য উঠেছে।
Exiting average speed zone.
সূর্যতে কি করবেন? সানবাদ করবেন নাকি?
সানবাদ না করলে জামা কাপড় খুলে একটু রোদ লাগানো যাবে গায়ে।
কিন্তু সর্ষের তেল তো নাই, মোবিল আছে,
না
সর্ষের তেল না থাকলে সর্ষের তেল নিয়ে আসতে হবে।
In 500 meters, turn left on Střešovice.
Mobil আছে, মোবিল।
হ্যাঁ, যাই হোক কিছু একটা লাগালে পরেই হবে।
উনি তো আপনাদের আগে সৌদি আরব ছিলেন, সান্ডার তেল লাগায় লাগায় তো আর।
হ্যাঁ, আমি সান্ডার তেল আর সান্ডার মাংস খেয়ে খেয়ে আমার শরীর একদম চিকনা হয়ে গেছে, এখন আর সান্ডার তেল দরকার হয় না।
হ্যাঁ এবার দেখছেন
ফুটুরে অর্ডার আসতেছে।
অর্ডার আছে।
অ্যাকসেপ্ট
কোন জায়গায়? না না, লোকি বার্গার্স ওটা পিছনে।
ধরবো,
না না, ইসমিকোয়ের 121 টাকা দরকার নেই, ওইটার অর্ডার বড়টা। ওই উপরে ক্লিক করেন, একবারে লোকেশনে চলে যাবে। হ্যাঁ,
In 600 meters, turn left on Střešovice.
Offline
এই যে একটা জিনিস, এটা হচ্ছে যে দেখছেন রাডারের ইয়ে করা, আমরা কত কিলোমিটার স্পিডে স্পিড লিমিট দেওয়া আছে।
Turn left on Střešovice.
এই সোজাই বাম দিয়ে উঠবেন একবারে, কিসের উপরে ওঠেন অসুবিধা নেই, পিছন দিয়ে গাড়ি গেলে চলে যাবে।
উঠবো, কিন্তু সামনে থেকে গাড়ি আসছে না।
ওই তো এখানে ওইটা দেওয়া থাকলে পিছনে গাড়ি পিছন পিছনে যেতে আছে, ও গাড়ি ঢুকবে।
স্কুলের ভিতরে নিয়ে অর্ডার দিছে।
এটা হচ্ছে সেন্ট্রাল কিচেন, সামনে যেটা, এখানে কোনো ডাইন নেই, শুধু
You've arrived at your destination.
Online.
এটা কি পিক আপ করবেন খাওয়া?
হ্যাঁ, এখান থেকে এরা
বলতে ওই দেখেন,
এই যে বোল্টের ফুড ডেলিভারি, সব ফুড ডেলিভারি ম্যান করতেছে এই আর কি।
এখানে সব ডেলিভারি ম্যানরা আসে, এখানে একটা ডেলিভারি আছে।
এখান থেকে কি অটো খাবার থালা নিয়ে আসতে হয় নাকি? এখানে কি মানুষ রেখে দেয়?
সেন্ট্রাল কিচেন এদের তিনটা আছে, এটা আছে আমি যাইতেছি পিৎজা কায়া, হ্যাঁ হ্যাঁ তিনটা চারটা আছে সম্ভবত।
এই একটা জায়গাতে তিনটা আছে।
পিৎজা কায়া, আরারাত, তারপর হচ্ছে যে কি একটা সুশি আছে, হ্যাঁ এরপর আরেকটা আছে হচ্ছে ইয়াম ইয়াম।
আচ্ছা, এই একটা
এরা হচ্ছে সব সেন্ট্রাল কিচেন। এর কয়েকটা ই আছে, ব্রাঞ্চ আছে।
হ্যাঁ ব্রাঞ্চে দিয়ে দেয়।
এরা কি করে ভিতরে শুধু
যাও যাও, নিয়ে আসো, ফটাফট নিয়ে আসো,
দাদা
খাবার বানায়।
লেট করে লাভ নাই।
নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। আচ্ছা কি করতেছেন?
আজকে ঘুরে বেড়াচ্ছি, ছুটির দিন কি করব, কিছু বেকার বাসায় বসে থেকে ভালো লাগে না কিছু না, একটু ঘুরে ঘুরে বেড়াই।
ভালো।